এই কনকনে শীতে একটু মোগলাই পরোটা হলে কতই না ভালো হতো। গাইস, আসসালামু আলাইকুম। বানিয়ে ফেলেছি মোগলাই পরোটা। তো সবাই কেমন আছেন আর কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমে আমি মোগলাই পরোটা বানানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনে কুচি আর লবণ দিয়ে পেঁয়াজটা মেখে নিয়ে এখানে দুটা ডিম ভেঙে দিয়েছি আর এটা মিক্স করে নিচ্ছি একে অপরের সাথে খুব ভালোভাবে। মোগলাই পরোটা বানাতে এটা লাগবে। আপনারা জানেন যে মোগলাই পরোটায় মেনলি ডিম পরোটা বলা যায় অন্যভাবে, সো এটা লাগবে এই মিশ্রণটা। তো মিশ্রণটা আমি সাইডে সরিয়ে রেখে একটা আটা দিয়ে ডো বানিয়ে নিয়েছি। মেনলি এটা ময়দার ডো। তো ময়দাটা আমি কাঁচা নর্মাল পানি দিয়ে, লবণ দিয়ে আর একটু তেল দিয়ে মেখে নিয়েছি। আর এখন লেচি কেটে নিচ্ছি, মোটামুটি তিনটা মতো বানাবো। তো তিনটা লেচি কেটে নিয়েছি আর এটাকে এখন রুটি বানিয়ে নিব। জাস্ট সিম্পলি রুটি যেভাবে বানায় সেভাবে রুটি বানিয়ে নিব। আর এই জন্য ডোটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মথে নিয়েছিলাম, নরম হয়েছিল একেবারে। কারণ খুব ভালোভাবে নরম হয়ে গেলে রুটিটা মসৃণ হবে। তো আমার আমি আসলে রেগুলার রুটি বানাই না, যার জন্য রুটি বানাতে আমার একটু প্রবলেম হচ্ছিল, রুটিটা একটু এবড়ো থেবড়ো হচ্ছে। কিন্তু এতে কোনো সমস্যা নেই, আপনার একটা রুটি হলেই হলো। আর বাকি প্রসেস ঠিকঠাক মতো মেনটেন করতে পারলেই মোগলাই পরোটা হয়ে যাবে। তো রুটিটা বানিয়ে আমি জাস্ট রুটিটার মাঝখানে যে ডিমের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ফোল্ড করে নিব। জাস্ট পরোটা যেভাবে ফোল্ড করে নেয় সেভাবে ফোল্ড করে নিব। আর এমনভাবে ফোল্ড করতে হবে যেন ডিমের যে মিশ্রণটা আছে এটা বেরিয়ে না আসে। আমি জানি যে আপনারা আমার থেকে আরও বেশি ভালো বানাতে পারেন, বাট মোটামুটি এভাবেই বানায়। তো আমি ডিমটা এইভাবে ফোল্ড করে নিচ্ছি পরোটার মতো করে। আর ওদিকে চুলায় আমি তেল অলরেডি গরম করতে দিয়েছি। রুটিটা যখন আমার এভাবে ফোল্ড করে নেওয়া হবে জাস্ট তেলে দিয়ে দিব। তো দেখেন এরকম হয়েছে এটা বানানোর পরে। এখন আমি চলে যাচ্ছি তেলে ভাজার জন্য। এদিকে আমার তেলটা গরম হয়ে গিয়েছে আর আমি লো মিডিয়াম আছে রুটিটা ভেজে নিব। খুব বেশি জোরে জাল দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে তাড়াতাড়ি করে উপরের দিকে লেগে যাবে আর ভিতরে হয়তো বা ডিম কাঁচাই থেকে যেতে পারে। তাই আস্তে আস্তে জাল দিয়েই কিন্তু এটা বানাতে হবে। তো দেখেন এক পিঠ আমার এরকম হয়ে গেছে, এর থেকে আর কালার আনার দরকার নেই, তাহলে পুড়ে যেতে পারে। তো এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ একইভাবে ভেজে নিতে হবে। তারপরে তো তেল ঝরিয়ে নিয়ে আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আর এই স্টেপে মোগলাই পরোটা যেমন কেটে নিতে হয়, ছোট ছোট করে কুচি কুচি করে কাটতে হয়। তো আমি ছোট ছোট করে কুচি কুচি করে কাটবো না, আমি জাস্ট এইভাবে কাটবো, যে যেমন করে ভিডিওতে দেখাচ্ছি লম্বা লম্বি করে।
তো এইভাবে কেটে নিলে এই মোগলাই পরোটা খাওয়ার জন্য রেডি। আর মোগলাই পরোটা সবসময় সন্ধ্যার সময়ই মজা লাগে, আর এখন সন্ধ্যা, আমরা এখন সবাই এটা মজা করে খাবো। আর এর জন্য দেখেন মোগলাইটা আমি কেটে নিয়েছি, আর সাথে পেঁয়াজ, শসা, মরিচ কুচি দিয়ে মেখে নিয়েছি। আর ডেকোরেশনের জন্য ব্রকলি আমি সাজিয়ে দিচ্ছি। মেনলি এটা স্কিপ করতে পারেন, এটা জাস্ট ডেকোরেশনের জন্য আমি সাইডে দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে অ্যাভেলেবেল ছিল। নাস্তার সময় এটাও বানিয়ে রেখেছিলাম আমার মেয়ের জন্য। তো এই তো রেডি হয়ে গেল খুব মজাদার মোগলাই পরোটা। সবাইকে অনেক ধন্যবাদ।